দেখো আজকের আমি তোমাদের দেখাবো ইউ দিয়ে কিভাবে মানুষের মুখ আঁকতে হয়। একটা ইউ লিখলাম, দেখো ইউটা লিখে ইউটা লিখলাম, লেখার পরে ইউর এই মাথা থেকে ও মাথা জড়িয়ে জুড়ে দেওয়া হলো। এটা একটা মানে বনে থাকা সেই আদিবাসী মেয়ের ছবি, যারা মাথায় বা পাতা দিয়ে রাখে। দেখো ওটা ওটা ওই স্টেপ, তৃতীয় স্টেপ। ওর কানটা করবো, দেখো এই কান করলাম। দেখো উপরে আমি আঙুল দিয়ে যেটা দেখাচ্ছি ওই কান করলাম, ওই স্টেপ হয়ে গেল, তৃতীয় স্টেপ হলো। চতুর্থ স্টেপে আমি কি করব, ওই গলাটা করবো। দেখো গলা করলাম, দেখো গলা করে গলাটা এটা ইউ করে নিচের দিকে জুড়ে দিলাম। দেখো দেখো এবার আমি কি করব, গলাটা করেছি, এবার আমি উপরের পাতাগুলো করব। দেখো পাতাগুলো করছি, দেখো উপরের পাতাগুলো ধরে ধরে করছি। দেখো উপরের পাতাগুলো আস্তে আস্তে পাতা করে নিচ্ছি, পাতা পাতা করছি। দেখো পাতা করে নিলাম, এদিকেও পাতা করব, পাতা পাতা করে নিচ্ছি। দেখো পাতা করে নিচ্ছি, পাতা করলাম, পাতা পাতা করে নিলাম, পাতা করে দিলাম, এদিকে পাতা করে দিলাম। দেখো এখানেও পাতা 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 করে দিলাম। দেখো এখানেও পাতার এই রেখাগুলো টেনে দিলাম। তোমরা দেখে দেখে করো, খুব সোজা। এবারে উপরে যে পাতাগুলো দেখা যাচ্ছে সেগুলো করলাম। দেখো মাঝখানে মাঝখানে পাতার একটু কণা দেখা যাচ্ছে, সেটা করে দিলাম। এবারে মাথা চুলের এই দাগগুলো দিয়ে দিলাম। দেখো মাথার চুলের দাগগুলো দিলাম। দেখো মাথার চুলের দাগগুলো আমি দিয়ে দিলাম। দেখো হয়ে গেল। এবার আমি এখানে ডিজাইনটা করব। দেখো এখানে ডিজাইনগুলো করে দিলাম। দেখো দেখো এবার আমি চোখ করব। দেখো পাতার মতো একটু করে দেবো। দেখো প্রথমে এই, তারপরে এই করলাম, তারপরে এখান থেকে এই দিলাম। এবার নিচের দিকটা টেনে দেবো। এই ছোটো মতো এখান থেকে দাগ দিলাম, এখান থেকে নাক করে দিলাম, এখান থেকে ঠোঁট করে দিলাম, এখান থেকে ভ্রু করে দিলাম। দেখো চোখ করে দিলাম, দেখো চোখ করে দিলাম, এটা ঠোঁট করে দিলাম, দেখো ঠোঁট করে দিলাম, ঠোঁট করে দিলাম, হয়ে গেল। এবার আমি এটাকে কালার করব। এটা ডিজাইনটা একটু করে দিলাম, দেখ এটা নিচের দিকে একটু বাড়িয়ে দিলাম, গলাটা ছোট হয়ে গেছিলো। কানের করে দেবো, কানের করে দিচ্ছি, দেখ হয়ে গেল। আঁকা আপাতত এই পর্যন্ত হলো। এবার তোমাদের কালারটা দেখাবো। দেখো প্রথমে আমি মানুষ কালারটা নেব। মানুষ কালার মানে স্কিন কালার, যেটাকে পিচ কালার বলে, সেটা আমি এই এই ধারে কোথায় কোথায় ঘষছি দেখো, এটা পিচ কালার, হ্যাঁ মানুষ কালার বা পিচ কালার, এই ধারে ঘষে দিচ্ছি, এই ধারে ঘষে দিচ্ছি, একদিকে ফাঁকা রাখবো, দিয়ে এই ধারেরটাই ঘষবো। তারপরে কানে ঘষে দিলাম, দেখো এখানে ঘষে নাকের এই সাইডটা ঘষলাম, চোখের এই দিকে এখানে ঘষলাম, যেখানে একটু শ্যাডো শ্যাডো মতো থাকবে, ডার্ক হবে সেখানে, এই ধারে একটু ঘষে দিলাম, ঠিক আছে, এদিকে একটু ঘষে দিলাম। দেখো সব জায়গায় কিন্তু ঘষলাম না, ফাঁকা রেখেছি, দেখেছো তো কোথায় কোথায় ফাঁকা রাখলাম। আর এই ধারে একটুখানি ঘষে দিলাম, এইদিকে বেশি করে ঘষবো, ডার্ক করে ঘষে দেবো। যেহেতু মানে তোমার এই দিক থেকেই যেদিকে ডার্ক মানুষ কালারটা বেশি হয়েছে ওই দিক থেকে ওইদিকে ছায়া পড়বে, আর এদিকে লাইট, ওই জন্য এদিকে হালকা কালারটা। দেখো এদিকে হলুদ কালারটা ঘষে দিচ্ছি, দেখো হালকা হলুদ কালারটা, হ্যাঁ একদম যেটা হালকা হলুদ সেটা ঘষে দিলাম, ভালো করে ম্যাচিং করে দিলাম। এবারে আমি সবুজ কালারটা নেব, নিয়ে গলার এইটা দেবো, সবুজ কালার, হালকা সবুজ, লাইট গ্রিন, ঠিক আছে, লাইট গ্রিনটা নিয়ে দিয়ে দেবো এখানে। দেখো লাইট গ্রিন দিয়ে দিলাম। এবারে অরেঞ্জ কালারটা নিয়ে সেরে দেবো, অরেঞ্জ কালারটা নিয়ে শ্যাডো দিচ্ছি, দেখো অরেঞ্জ কালারটা, অরেঞ্জ কালারটা নিয়ে শ্যাডো দেবো। দেখো ঘষে দিলাম অরেঞ্জ। কোথায় কোথায় ঘষেছি দেখে নাও, তোমরা সব জায়গায় ঘষবে না। এবারে আমি সেই মানুষ কালারটা নিয়ে অরেঞ্জের উপর দিয়ে ঘষে মিশিয়ে দিচ্ছি। দেখো অরেঞ্জের উপর দিয়ে মিশিয়ে দিচ্ছি, ম্যাচিং করে দিচ্ছি। দেখো ম্যাচিং করে দিলাম, অরেঞ্জ কালারটা দিয়ে ম্যাচিং করে দিচ্ছি। দেখো এবারে হালকা গ্রিন কালারটা নিয়ে দেখো দিচ্ছি। সব দিকে ঘষবো না, পাতার একদিকে ঘষে একদিকে হালকা রাখছি, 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 একদিকে ঘষছি একদিকে হালকা রাখছি, একদিকে ঘষে একদিকে হালকা রাখছি, আবার একদিকে ঘষে একদিকে হালকা রাখছি। দেখো উপরের দিকটা একটু করে, নিচের দিকটা একটু করে আবার দিচ্ছি, উপরের দিকে ফাঁকা রাখছি, ঠিক আছে, উপরের দিকটা ফাঁকা রাখবো। এবারে আমি দেখো হালকা হলুদটা এবারে উপরের দিক থেকে ঘষে দেবো, হালকা হলুদ, লেমন ইয়েলো, কী হলুদ, লেমন ইয়েলো, সেটাকে আমি ঘষে দিলাম, ঘষে দিলাম, এখানে ঘষে দিলাম, এখানে ঘষে দিলাম, এখানে ঘষে দিলাম, হলো। দেখো এবার আমি ডিপ গ্রিনটা নেবো, ডিপ গ্রিনটা নিয়ে ভিতরের ওই পাতাগুলোকে রং করে দেবো। দেখো ভিতরের পাতাগুলো রং করে দিচ্ছি কেমনভাবে, ফাঁকা ফাঁকা জায়গাগুলো ভরে ভরাট করে দাও। এবারে নিচের দিকে ঘষে উপরের দিকে ফাঁকা ফাঁকা রাখছি, ঠিক আছে, নিচের দিকে ঘষে উপরের দিকে ফাঁকা ফাঁকা রাখছি, পাতার শেষের দিকটা ফাঁকা রেখেছি। এবারে লেমন ইয়েলোটা ঘষে দেবো, লেমন ইয়েলোটা ঘষে দেবো, লেমন ইয়েলো ঘষে দিলাম, লেমন ইয়েলো ঘষে দিয়েছি। দেখো এবার মাথার এই কানটা, কানে এক সবুজ কালার দিচ্ছি, কানে সবুজ একদিকে সবুজ ঘষছি, দেখো একটুখানি ফাঁকা রেখেছি, ওখানে ইয়েলো কালারটা দেবো, এটা লাইট শ্যাডোর এফেক্ট পড়ে তো ওই জন্য। এবারে মাথার চুলটা করা হবে, না মাথার চুল না, আগে ঠোঁটে চোখের কালারটা করে নেবো। ঠোঁটে বাদামি কালারটা দিচ্ছি, হালকা বাদামিটা, একদম হালকা বাদামি, ঠিক আছে, হালকা বাদামি। মাথার চুলেও হালকা বাদামি দেবো, হালকা বাদামিটা দিয়ে দেবো, হালকা বাদামি, হালকা বাদামি, হালকা বাদামি, হালকা বাদামিটা দেবো, হালকা বাদামিটা ঘষে দেবো আস্তে আস্তে করে। হালকা বাদামিটা ঘষে দিলাম, হালকা বাদামিটা ঘষে দিয়েছি। চোখটা বাদামি কালার দিয়ে দিলাম, চোখের এই পাশটা দিয়ে দিলাম, চোখটা বাদামি কালার, চোখের এই পাশটা বাদামি কালার দিলাম, দেখো ঘষে দিলাম। এবারে আমি মানুষ কালারটা দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি। হ্যাঁ, তোমরা এরকমই সুন্দর করে রঙটা দারুণ করে করবে, ঘষে ঘষে ভালো করে রং করবে। ভালো করে না রং করা শিখলে ছবি আঁকা ভালো হবে না, ঠিক আছে? তো আমি যেমনভাবে যেমনভাবে ঘষলাম, তোমরা ধরে ধরে স্টেপ বাই স্টেপ এইভাবে রং করে নেবে, কেমন? তাহলে ভালো হবে। তো আজকের এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। তোমরা সবাই আঁকো কিন্তু।